মাম্মা মেরেছে।
ওটা হাতে
মাম্মা।
এই
Flashback.
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলে আসলাম আজকে একটা ধামাকাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে মামমাম এর উপর। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজকে বাবার উপর না, আজকে মামমাম এর উপর প্রাঙ্ক করবো আমি আর আমার ননদ, মানে আমার বোন।
হ্যাঁ,
তো মামাম বাইরে খেলছে, এই দেখো দেখো বাইরে খেলছে। আর ওকে আমরা বলেছি যে আমরা ব্লগ ভিডিও বানাবো, মানে এই সেই মানে এরকম কথা বলেছি, তো বুঝতে পারবো না কিছু, ওর উপর আমরা ইগনোর করবো, মানে আমি আর আমার ননদ কথা বলবো, এই করবো, ওর সাথে আমরা কথা বলবো না, আমরা আমাদের মতো থাকবো। তো দেখো এরপর রিয়াকশনটা কি হয়। তো ক্যামেরা সেট করে তোমাদের সাথে কথা বলছি। আমার ক্যামেরা সেট করা হয়ে গেছে, আর মামা একটু বাইরে গেছে, বাইরে একটু ঘুরতে পাঠিয়েছে ওর পিমনির সাথে, মানে আমার ননদের সাথে। এখন বাচ্চা মানুষ তো একা যেতে চাইছে না। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যেহেতু হোক বাচ্চা মানুষ, তোমার একটু খারাপ লাগছে ভিডিওটা করতে, তা বুঝতে পারছি না ভিডিওটা করাটা ঠিক হবে না, ঠিক হবে না, তাও করছি, এখন জানি না রিয়াকশনটা কি হবে। তো দেখো ভিডিওটা কি হয়, আশা করি তোমাদের ভালো লাগবে, কিছু মানুষের কষ্ট লাগবে। তো বেশি বক বক করে ফেলছি, চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। দেখি তো আসছে না।
কেউ নেই।
কত সুন্দর বলো,
কি অবস্থা করছে ভিতরে?
বাজে হয়ে গেছে।
জামা টামা খোলা যায় না, এটা
না, এটা হচ্ছে আমাদের কিছু খোলা যায় না, এটা
খোলা যায় দেখলাম যে 250 টাকা নিচ দিয়ে টান দেওয়া,
হ্যাঁ খোলা যায় না,
টান দেওয়া জামাটাকে পাচ্ছি না।
কত কিউট লাগে পুতুলটা। তুমি আরো ঘুম পড়াও, আমি আরো ঘুম পড়াবো। ঘুমাও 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 ঘুমাও।
এই আরেকটা কোথায় গেল? না না, দুটো খাবে। আর একটা আছে এর মধ্যে।
আমি পয়সা পেয়েছি।
ভাই কি বললো, কবে যাবো বাড়ি?
বললো 6 তারিখে বললো,
মা বললো যে 5 তারিখ আছে, 5 তারিখ আসবো না। কি অবস্থা, ভালোই ঘুরছে বউকে,
তাহলে 6 তারিখ নেবে না, বাড়ি নেবে না,
বউ নেই বাড়িতে, ফাঁকা বাড়িতে ভালোই ঘুরছে। ছেলেরা এরকম বউ বাপের বাড়ি গেলে ভালোই ঘুরে ছেলেরা।
নেবে না। ওই যে কত ফোন করলি বলে এইটা খেয়েছি ওইটা খেয়েছি, রান্না করবে একা একা আমার ঘরে।
না না, পয়সা
বাবা
না, আমার কাজের পয়সা
কত টাকা গো, টাকাগুলো যদি সত্যি হইতো তাহলে আমরা দোকানে গিয়ে খাবার খেয়ে আসতে পারতাম,
সবাই ধরছে।
এখনই নিয়ে পালাই
যদি সত্যি হইতো। 1 2 3 4, 400 টাকা আছে এখানে, অনেকগুলো টাকা আছে,
এখানে আছে, এখানে দেখো
না,
অনেকগুলো টাকা আছে।
আমি কিন্তু রাগ করে চলে যাবো ওই বাড়ি।
এটার অবস্থাটাও কি করছে, নষ্ট করে দিচ্ছে একদম, সব কিছু নষ্ট করে দেয়।
দাও প্রিমণি, ওই বাড়ি চলে যাবো কিন্তু, বাপের বাড়ি, বাপের বাড়ি চলে যাবো।
ঠিক আছে, প্রায় 3-4 লাখ টাকার কাছাকাছি। লাখ না হাজার, 1000।
ইমনকে কেন মারছিস? কথা বলবো না, তুই খুব দুষ্ট হয়েছিস, তোর সাথে আমরা কেউ কথা বলবো না, আমরা রাগ করেছি।
এগুলো আমার দাদা কিনে দিয়েছে।
মাম্মা
এই
ছাড়তে বলেছি কিন্তু, ছাড়তে বলেছি, ছাড়তে বলেছি কিন্তু, খাবার কিনে দেবো না কিন্তু, কথা বলবো না তোর সাথে। থাক বাজে, চলো তো আমরা চলে যাই, ও একা থাক, কথা বলবো না ওর সাথে আমরা। বাজে মেয়ে একটা, গায়ে হাত তোলে আমার।
চলে যাবো কিন্তু আমরা কিন্তু চলে যাবো, একা একা রেখে। আবার
কথা বলবো না তোমার সাথে আমরা, কেউ কথা বলবো না, আমরা রাগ করেছি।
ভাই
ফেলবি না কিন্তু ওটা, তোর সাথে আমরা কেউ কথা বলবো না। আমরা ঘুরতে যাবো, চলো কোনো আমরা ঘুরে আসি।
কিচ্ছু নিবি না তুই আমাদের।
চলো আমরা বাইরে ঘুরে আসি, আমরা মাঠে দোকান দিয়ে।
তোর বোন আমাকে দিয়ে তো
বেশি বেশি হয়ে যাচ্ছে, চল বেশি বেশি করছিস না একটু। হ্যাঁ আমরা এখন ঘুরতে যাবো, আমি আর বুনু এখন ঘুরতে যাবো।
আমরা এখন খাবার খাবো দোকানে গিয়ে।
চলো চলো দোকানে গিয়ে আমরা খাবার খেয়েছি, খুব বাজে হয়ে গেছে,
আমার কাছে পয়সা আছে, আমার কাছে পয়সা আছে, আমি খাবার খাবো। তোকে দেবো না তো, যা।
কথা বলবো না সাথে আমি।
এই জামাটা ভালোই লাগে।
আমাদের বাবা ছিল,
এত নিচে করবে কি ছোট
এই পুতুলটার হাত খুলে গেছে।
ওইটা হাতে
হ্যাঁ তোর লাগানো।
খোলো জামাটা, খোলো জামাটা পুরো খোলো।
শোন শোন শোন, এদিকে আয়, শোন শোন, শুনে যা। পুতুলটার হাত খুলে যে কি করেছিস, শোন
ভালো হয়েছে।
পুতুলে ব্যথা লাগেনি? লাগেনি? এদিকে আয়, এদিকে আয়।
শোনো শোনো, এদিকে এসো, শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, শুনবে তো?
তুই আমার খেলনা নিয়ে নিছিস।
ঠিক আছে, এদিকে আসো, আসো আসো, শোনো শোনো শোনো, আসো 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 আসো, দোকানে যাবো, চলো দোকানে যাবো, চলো চলো আসো।
ভালো হয় তুই এখানে আয়, আপনি এখানে আসো, দোকানে যাবো।
তুমি রাগ করেছো কেন? কি হয়েছে? বসো বসো বসো, রাগ করেছো কেন? বসো। প্রাঙ্ক করছিলাম তো আমি আর পিমনি, প্রাঙ্ক করছিলাম তোমার উপর। আমরা ভিডিও চালিয়ে আমরা ব্লগ ভিডিও করছি, তোমাকে বলে আমরা প্রাঙ্ক করছিলাম, বুঝতে পারোনি?
কত রাগারাগি হয়ে গেল, মারামারি হয়ে
হ্যাঁ, এত রাগ করে কেউ? সবাই তো দেখলো, আমাদের বন্ধুরা সবাই দেখলো।
করে
পিমনিকে পর্যন্ত মারলো।
পিমনিকেও মেরেছিস, দেখলো তো বন্ধুরা, তুই পিমনিকে বলে ভালোবাসিস, রান্না করে পিমনি, আমিও কানবো, মাম্মা মেরেছে।
আমি কান্না করবো?
হ্যাঁ,
একটু আদর করে দাও আমাদের। আদর করবা না?
ওই জয়া কান্না করে।
কর কর, তুই আমারিস আমাকে, তুই আমারিস,
আদর করবা না? প্রাঙ্ক করছিলাম তো, বললাম তো, আসো এখানে আসো, আসো। প্রাঙ্ক করছিলাম, তুই মনে কাছে শুনে দেখো, তোমাকে মিথ্যা কথা বলেছি, ব্লগ ভিডিও বানাইনি, প্রাঙ্ক করছিলাম, আসো।
আচ্ছা শোনো, আচ্ছা তুমি আসো।
তুই আমার খেলনা নিয়ে নিয়েছিস।
হ্যাঁ সব দিয়ে দিচ্ছি, আসো তুমি এখন আসো, আসো।
আচ্ছা ঠিক আছে নাও, আসো আসো, সব দিয়ে দিচ্ছি, আসো আসো আসো, আমরা প্রাঙ্ক করছিলাম তো, আসো। তোমার প্রাঙ্ক করছিলাম আমি আর পিমনি, আসো।
তুই কি প্যান? তাহলে প্যান
ঠিক আছে, এখানে আসো, এখানে এসে কথা বলো, আসো আসো আসো। বন্ধুরা দেখছো তো সবাই, আসো তাড়াতাড়ি আসো, প্রাঙ্ক করছিলাম তোমার উপরে।
তোরা এখন বিয়ে করে দেবো।
তো খুব রেগে গেছে ফ্রেন্ড, কি বলবো কিছু বলার নেই, তোমরা দেখতেই পেলো সব লন্ড ভন্ড করে দিয়েছে রাগের চোটে। আমি আর পিমনি কথা বলিনি বলে তার জন্য খুব রেগে গেছে। তো ভিডিওটা যদি তোমাদের তাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখো।
ওই কি বল, কি বল, হ্যাঁ কি বল, কি বল, হ্যাঁ কি প্যান, কি প্যান,
এখনো হয়ে গেছে, আমাকে মেরেই যাচ্ছে। তাই এখানে এসে বল, এখানে এসে বল, এখানে বল কি প্রাঙ্ক বল, কি বলবো আর কিছু বলার নেই।
ছাড় আমাকে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখো কিরকম আকাম করছে। তো চলো আমার এখন সবকিছু এখন গোছাতে হবে, তো চলো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।